Hello guys, আসসালামু আলাইকুম and welcome back to my another new blog. আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আসলে আমরা যাব হচ্ছে একটা নতুন পার্কে। আমরা এসেছি আমাদের গ্রামের বাড়িতে। তো এখান থেকে আমরা আমাদের মানে একটা পার্কে যাব। আসলে পার্কটার সঠিক নাম আমি জানি না, তো ওখানে যেয়ে আপনাদেরকে দেখাবো। তো আমাদের সাথে আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে যাই এবং এখানে কি কি দেখতে পারি, সব কিছু দেখতে থাকুন।
তো গাইস, এবার ঈদ আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমি এবার ঈদে বেশি কোথাও যেতে পারিনি, শুধু একটা পার্কে গিয়েছিলাম। তো আজকে আমি সেটাই আপনাদেরকে দেখাবো, কোথায় গিয়েছিলাম আর কোন পার্কটাতে গিয়েছিলাম সেটাই দেখাবো। আর গাইস, আমার সাথে আমার আব্বু, আম্মু, চাচু, আমার ছোট বোন, আমার ছোট ভাই, আমরা সবাই গিয়েছিলাম। তো গাইস, অবশেষে আমরা চলে আসছি পার্কটার মধ্যে। তো আমরা সবাই একসাথে চলে যাচ্ছিলাম সেখানে, কিন্তু আমি চারপাশে কয়েকটা দোকান ছাড়া আর কিছু দেখতে পাচ্ছিলাম না। তাও গভীর আশা নিয়ে আমরা চলে যাচ্ছি সামনের দিকে, যে দেখা যাক পার্কটার মধ্যে কি আছে। আপনাদেরকেও দেখালাম আর কি, দেখাতে চেষ্টা করব। তো গাইস, আমরা সবাই এবার টিকিট কেটে নিয়েছি, এখন টিকিট কেটে ভিতরে ঢুকবো। গাইস, আমরা টিকিট কেটেছিলাম, সেখানে একটা টিকিট কম হয়ে গিয়েছিল, যার কারণে আমাকে ঢুকতে দিচ্ছিল না। তো পরে আরেকটা টিকিট কেটে ঢুকতে হলো আর কি।
গাইস, আমাদের গ্রামের মধ্যে একটা এই এত সুন্দর একটা পার্ক, আমি কি বলবো, এত সুন্দর এটা। তো আমি আজকে আপনাদেরকে এই পার্কটাকে সুন্দর করে ঘুরে ঘুরে দেখাবো। শহরে তো অনেকেই অনেক পার্ক আছে, কিন্তু গ্রামের মধ্যে পার্ক কিন্তু সচরাচর দেখা যায় না, হাজারে একটা থাকে। আর এত সুন্দর একটা পার্ক, তাও আবার গ্রামের মধ্যে, ভাবা যায়? তো আজকে আমি আপনাদেরকে দেখাবো। আবার আমি কিন্তু এখানে একশো টাকা করে টিকিট কেটে ঢুকেছি, দেখুন। আর জায়গাটা কত সুন্দর, চলুন আপনাদেরকে দেখাই কতটা সুন্দর।
গাইস, এই পার্কে আসার সময় আমার মনে হয়েছিল হয়তো পার্কটা বেশি একটা সুন্দর হবে না, কিন্তু গাইস এখানে আসার পরে আমার মনটা একদম জুড়িয়ে গেল, কত সুন্দর। মানে প্রথমে এগুলো যা দেখলাম তাই দেখে আমার মনটা অনেক ভালো হয়ে গেল। জানি না সামনে আরও কী আছে, আমি দেখব আর আপনাদেরকেও দেখাবো।
গাইস, দেখুন আমাদের জাতীয় ফুল শাপলা, কত বড় একটা শাপলা দেখুন। আহ, ছুতে পারছি না, কি সুন্দর তাই না? আরো দেখাই চলুন।
তো গাইস তারপরে আমি এখানে একটা মাছ দেখতে পেলাম, যেটা দেখার পরে আমি ছবি উঠাতে শুরু করে দিই।
গাইস আমাকে কেমন লাগছে বলুন তো? গাইস দেখুন কিভাবে কল চিপতে হবে এটা শিখে নেন, এটা দেখে কত সুন্দর তাই না? এভাবে হচ্ছে কল চিপতে হয়।
আর গাইস আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এখানের ভাস্কর্যগুলো কিন্তু একদম অপূর্ব ছিল, অনেক সুন্দর সুন্দর ভাস্কর্য, আমার খুবই ভালো লেগেছে। আর এই পাশে দেখুন একটা পরী, যে কিনা ফুল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমি দেখে ফুল নিয়ে টানাটানি করতেছিলাম, কই দিচ্ছে না তো আমাকে ফুল। আর এগুলা দেখে আমি খুবই আনন্দ করতেছিলাম, খুবই আনন্দ লাগতেছিল আমার। এই যে দেখুন, আর জায়গাটাও এক অসাধারণ জায়গা, খুবই ভালো লাগলো আমার। আর এই পাশের গেটটা দেখুন ফুলে মোড়ানো, খুবই সুন্দর তাই না? আর গাইস ফুলগুলো দেখুন একদম রিয়েল লাগতেছিল আর খুবই সুন্দর তাই না? এই গেটটা খুবই সুন্দর। আর গাইস দুপাশের কারুকার্যগুলো দেখে আমি পুরোই মনোমুগ্ধকর হয়ে গিয়েছিলাম। আর এগুলো দেখতে দেখতে আমি আমার ফ্যামিলির মানুষদেরকে হারিয়ে ফেলছিলাম। কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটার সেকেন্ড পার্ট পেতে হলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।